চলে আসছে।
পাঁচ ওয়াক্ত নামাজ উনি আগে পড়তো, এখন পড়ে?
আগে পড়তো, এখন বর্তমান পড়ে খুব কম।
আপনি পড়েন নামাজ?
আমরা তো 24 ঘন্টাই পড়ি, নামাজ পড়ি না, কায়েম করি। হ্যাঁ, নামাজ পড়া আমি বুঝি না, জানি না নামাজ কিভাবে পড়া লাগে।
24 ঘন্টায় কায়েম কিভাবে করে, এটা আমাদেরও একটা প্রশ্ন।
এই যে ভালোবাসা, এটা একটা কাম। এই যে একটা ভালোবাসা, এই যে একটা মহব্বত, এটা কাম। এখন বর্তমান ধরেন এই যারা পাঁচ ওয়াক্ত নামাজে যারা অনেক, ওরা ভালো। আবার দেখেন এখন এরাই যায়, এখন একটা দোকানে যদি পাঁচটা মৌলবী থাকে, এক এক কাছ দাম চান, আমার সাথে প্র্যাকটিক্যাল প্রমাণ, ওরা ওরা আরে কাল্লা দোকাবে, আরে মোবাইলে ঠেলবি কবি না অমুকে 100 টাকা দেয়, একটা অন্য লোকের কাছে যান টাকা চাবেন, একটা সাধুর কাছে যাবেন, একদম দুধ হাত পাতে 1 টাকা হলেও দেবে। তাহলে এই পাগলের মধ্যে এত মহব্বত ভালোবাসা আছে, প্র্যাকটিক্যাল প্রমাণ। এখন এই যে সামনে নিয়ে যে বাজারে যাবেন আমার সাথে, যে আমি যাবো, কবে যাবো বাবা আমি পেটে খাবো, উনি তাকাইবেন আমাকে মোবাইলে ঘুষবে, আর কবে কবে মুখে কথা বলবেন, কবে হাঁটো হাঁটো।
আচ্ছা, কিন্তু আমরা মানে আমাদের তো শিক্ষার মাধ্যম আলেমরা, তারা আমাদের শিখাইছে যে পাঁচ ওয়াক্ত মসজিদে যেতে হবে, জামাতের সাথে নামাজ পড়তে হবে, এত রাকাত নামাজ পড়তে হবে।
হ্যাঁ, এটাই ভালোবাসা। হ্যাঁ, নামাজ পড়া লাগবে, আপনি পড়েন, আমি পড়বো না, আপনি পড়েন। কে কিভাবে পাবি, কাক কিভাবে আল্লাহ পাবে। একজন গাছতলা, ওই যে সাততলা সুখ নেই আছে রে গাছতলা, সে আমার গাছতলা সুখ, আমি গাছতলায় থেকে যা পাবি আল্লাহ পাই পাবো, না পাই না পাবো। ব্যস্ত দুটো বানাচ্ছে, দুটো কি আল্লাহ পাক ভরাবে? ভরাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, না একটা ভরাবে একটা বন্ধ রাখবে। তাহলে একটু কেউ ব্যস্ত যার আশা করছে, আমরা একটু না দুজকে যার আশা করছি, আমার ঘুরে আবার বাধা, আমরা যে দুজকে যাব আমার ঘুরে এসে বাধা করছে, কেন করছেন আপনারা?
মানে ধরেন যে আপনারা খুশি খুশি দোজখে যেতে চান, এটা আবার বাধা দিচ্ছে,
তা যদি একজন দেখতে পাই দুজকে যেতে তা যদি তার দেখা পাই,
কাজ করতেছে।
আমার কাজের ঠিকানা, তার ডিউটি করেছে, তাই খিলাবি না খিলাবি তার ব্যাপার, তাও ডিউটি করি আমি, আমি কারোর চৌকিদারি করি না, আমি করি একজনের চৌকিদারি। সে খেলেলে খাবো, না খেলে না থাকবো। এই যে আজকে আজ কয়েকদিন ভাত কি এমন জিনিস চোখে পারেনি। আপনার তো ভালো মন্দ খালে যে ভিড় নিচ্ছেন, দুটো টাকা কামাই করবেন, আমার তো এই ধান্দা নেই, আমার ধান্দা তার জন্য, তাই খিলালে খাবো, না খেলে না খাবো, না হলে গাছতলা।
মানে সে যেখানে চাইবে আপনি সেখানে থাকবেন।
হ্যাঁ, সেখানে।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।